হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গ্লো লেজার হোয়াইট ক্রিমটি সম্পর্কে বলবো। এটি 20 গ্রামের একটি ক্রিম হবে এবং এটি কিন্তু থাইল্যান্ডের একটি product. Glow laser white cream, এটি BSTI এবং FDA অনুমোদিত লেজার নাইট ক্রিম। স্কিনে লেজার না করেই লেজার ট্রিটমেন্টের মতো রেজাল্ট পেতে চান, খুবই দ্রুত আলট্রা হোয়াইটেনিং কিছু চাচ্ছেন, তাহলে BSTI এবং FDA অনুমোদিত লেজার ক্রিমটি শুধুমাত্র আপনার জন্যই। তাই দেরি না করে এখনই গ্লো ইন্ডাস্ট্রি এর গ্লো লেজার হোয়াইট ক্রিমটা নিয়ে নিন। অন্যান্য নাইট ক্রিমের চেয়ে এই ক্রিমটা আলট্রা স্পিডে স্কিনকে কয়েক শেড পরিমাণ ফর্সা করবে। এটা একটা কোলাজেন বেসড ক্রিম যা স্কিনে প্রচুর পরিমাণে কোলাজেন উৎপাদন করতে পারে, সাথে প্রচুর ময়েশ্চার করে, কোনো তেল চিটচিটে ভাব ছাড়া। স্কিনের সকল কালো দাগ দূর করতে সাহায্য করবে। গ্লো লেজার হোয়াইট ক্রিম এটি যারা পার্মানেন্ট হোয়াইটেনিংয়ের সমাধান চাচ্ছেন তাদের কথা চিন্তা করেই লেজার হোয়াইট ক্রিমটি আমরা নিয়ে এসেছি। এই ক্রিমটি সঠিক ব্যবহারে আপনি পাচ্ছেন ত্বক ধবধবে ফর্সা, সানবার্ন পিগমেন্টেশন থেকে মুক্তি। যাদের হালকা মেস্তার সমস্যা রয়েছে তারাও নিশ্চিন্তে কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এটি ত্বককে 3 থেকে 4 শেড পরিমাণ ফর্সা করবে। এছাড়াও যাদের স্কিনে ব্রণের সমস্যা রয়েছে সেটি দূর করবে। গ্লো লেজার হোয়াইট ক্রিমটি এটি স্কিনের ভেতরে প্রবেশ করে কালো দাগ দূর করে এবং যাদের স্কিনে পুরনো বা দীর্ঘদিনের মেস্তার কালো দাগ রয়েছে সেটিও কিন্তু দূর করতে সাহায্য করবে। এবং এই নাইট ক্রিমটি কিন্তু স্কিনকে পাতলা করবে না, স্কিনের সব দাগ মুছে ফেলতে সাহায্য করবে। এছাড়াও যাদের স্কিনে পিগমেন্টেশন বা লাল তিল বাদামি তিলের সমস্যা রয়েছে সেটিও কিন্তু দূর করবে। তো যারা একটা ভালো মানের নাইট ক্রিম চাচ্ছেন যেটি আপনার ত্বকে কোনো রকম ক্ষতি করবে না এবং স্থায়ীভাবে একটা ফর্সা লুক দিতে সাহায্য করবে, তারা কিন্তু এই নাইট ক্রিমটি নিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। এবং গ্লো লেজার নাইট ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই নাইট ক্রিমটি যেহেতু একটি নাইট ক্রিম তাই প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেসওয়াশ দিয়ে মুখটা আগে ধুয়ে নেবেন, এরপর এই নাইট ক্রিমটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে 7 থেকে 8 দিন থেকে আপনারা একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা এই নাইট ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।